পুরনো শত্রুতার জেরে আজ কুরবানীর ঈদের দিন মসজিদে নামাজ পড়ার সময় এক বৃদ্ধর গলায় ধারালো চাকুর কোপ মারার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি গ্রামে। ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধ। কী কারণে এই খুন করার পরিকল্পনা, তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জখম বৃদ্ধের নাম জলেল শেখ, বয়স পঁয়ষট্টি, তার বাড়ি মারাডাঙ্গি গ্রামে। অভিযুক্ত প্রতিবেশী যুবকের নাম বাবুল আলী, বয়স তিরিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় ছ মাস আগে জখম বৃদ্ধর বাড়িতে পাথর ছোড়াকে কেন্দ্র করে প্রতিবেশী বাবুলের পরিবারের সঙ্গে বিবাদ হয়। সেই রাগে ফুঁসছিলেন অভিযুক্ত যুবক বাবুল সহ তার পরিবারের লোকেরা। খুন করার পরিকল্পনা করে চাকু নিয়ে মসজিদে নামাজ পড়তে যায় অভিযুক্ত যুবক ও তার পরিবার। বৃদ্ধের পাশে বসে নামাজ পড়ছিল যুবক, তার পরিবারের লোকেরা। দ্বিতীয় সেজদা দেওয়ার সময় বৃদ্ধের গলায় চাকু চালিয়ে দেন যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামের লোকেরা ধরে ফেলে যুবককে। তড়িঘড়ি বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন। সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বৃদ্ধ। ঘটনার পর অভিযুক্তের পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে যায়। জখম বৃদ্ধর স্ত্রী হাজেরা বিবি বলেন,
কারণে
আগে আগে ইট ঝিকেছিল, ইট ঝিকেছিল, আমি বলেছিলাম ইট দিয়ে তর্কবলি হয়েছিল, দুই একটা বলা বলি হয়েছিল, ও থেকে আর কোনো কিছু হয়নি। আমার স্বামী নামাজ পড়তে গেছে মসজিদ থেকে, ও না ও ওর বড় ভাই চকু ধারিয়ে দিয়েছে হাতের মধ্যে, নামাজ পড়তে গেছে, ওই নামাজেতেই সিদ্ধা দিয়েছে, তার মধ্যে ওই চকুটা চলিয়ে দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছে?
চাকুটা চলেছে ওর ভাই বাবুল,
আর ওর পাশে আরো কেউ ছিল কি?
ওর পাশে ওর ভাই ছিল মজিফুল, মণিফুল ছিল।
তাহলে কি মনে হচ্ছে যে পুরোপুরি প্ল্যানিং করে কি আপনার স্বামীকে খুন করা টার্গেট নিয়েছিল তারা?
তার হ্যাঁ, ও প্লেন করেছে, অনেকদিন আগে দুতর্ক হয়েছিল, তার বলে ওই প্লেন মেনে রেখে রেখেছিল। আমি তারপরে সুযোগ পাইনি, সেদিনেও সুযোগ করে আমার স্বামীকে একেবারে চকু দিয়ে হত্যা করেছে।
এই কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে তখন সাতটা বাজে, ঈদের নামাজ পড়ছিল তখনই হয়েছে।
নামাজটা কোথায় পড়তে গেছিল?
নামাজ পড়ছিল মসজিদে, হ্যাঁ গ্রামের মসজিদে, গ্রামের মসজিদে পাশে গ্রামের মসজিদ আছে, ওই গ্রামের মসজিদ থেকে নামাজ পড়ছিল।
মসজিদে, মানে গ্রামের মসজিদেই? কি দিয়ে কি দিয়ে মানে আপনার স্বামীকে জখম করেছে?
চাকু দিয়ে, চাকু দিয়ে, হ্যাঁ।
চাকু দিয়ে। তো এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে?
এরা ওর ভাইরা ছিল জড়িত, বাবুল, মণিফুল,
কে কি নাম তাদের? বাবুল, মণিফুল আর মানে তার পরিবারের লোকেরা।
সৈয়দ, হ্যাঁ পরিবার যত কিছু আছে। তারপরে ওর তীর মাটি যেটি ছিল সবটি তীর মাট ওর দরজার ভিতরে দাঁড়িয়ে ছিল।
তাহলে ওরা আগে জানতো যে খুন করা হবে আজকে, তাহলে ওই টার্গেট।
হ্যাঁ, ওরা আগে আগে প্ল্যান করেছে, না প্ল্যান করলে এরকম হয় না। আগে প্ল্যানটা করেছে, চকু না সঙ্গে নিয়ে গেলে নামাই তাদের পড়ছে, তো চকুটা সঙ্গে নিয়ে গেছে।
এখন আপনার স্বামীর কি অবস্থা?
আমার স্বামী এখন কোনো কোনো কিছু নাই, এখন সিরিয়াস পড়ে আছে।
কোথায় নিয়ে এসেছিলেন স্বামীকে?
এখানে আনছিলাম হরিশ্চন্দ্রপুর থানা থেকে ট্রান্সফার করে দিয়েছে চাঁচল।
হাসপাতালে নিয়ে এসেছিলেন হরিশ্চন্দ্রপুর।
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর হাসপাতালে এনেছিলাম, এখন ট্রান্সফার করে দিয়েছে চারজনে সিরিয়াস অবস্থা আছে।
এখন এখন কি খুব সিরিয়াস অবস্থা? বলছি এই যে ছ মাস আগে বা ঝামেলা, কি নিয়ে ঝামেলা হয়েছিল আপনাদের মধ্যে?
জামানে হয়েছিল, ওই ইট ঝিকছিল বাড়ি থেকে, ইট ঝিকছিল। আমি বলছিলাম ইট কাউকে বাড়ি লাগবে, তার জন্য ওরা দুজনে তোকে বাড়ি করতে লাগলো, তোকে বাড়ি করতে লাগলো, লাগলে এই মধ্যে ওরা এখন প্লেন মিলাই আমার স্বামীকে।
তাহলে পুরনো শত্রুতা ছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, আগে ছিল, আগে ছেলেটা।
আগের পুরনো শত্রুতা জেরেই আজকে এই খুন করার টার্গেট নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে।
আপনার নাম?
আমার নাম হাজেরা বিবি, আমার স্বামীর নাম জেলেল মাউ।
আপনার স্বামীর নাম?
ছিলাম আমার আগে দিকে একদম, আমার দু তিন দিনের আগে দিকে আমি ওই লাইনে ছিলাম, আবার ছিলাম ওখানে। হবার পরে তারপরে দেখলাম সিধা দিয়ে উঠেছি, উঠার পরে দেখছি এরকম ভাবে চাকু মারি দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছিল?
চাকুটা মারেছে ও বাবুল, আর বাবুলের ভাইরা ওখানে ছিল, ভাইরা ওখানে এসে ওকে মানে মারপিট শুরু হয়ে গেছে।
বাবুল মেরেছিল।
আর তারপরে ও যাকে চাকু মারছে ও উঠেছে, দেখছি রক্ত ওখানে সঙ্গে সঙ্গে তো হবে না রক্তটা, তারপরে উঠে দিয়েছি পুরো ভিজে গেছে।
মানে চাকুটা কোথায় চালিয়েছিল?
এই এখানে চাকুটা মারেছে, গলাতে মেরেছে, তবে এরকম ঘপাই দিয়েছে।
মানে গলা গলাতে? তাহলে সঙ্গে কি চাকু নিয়ে গেছিল মসজিদে?
হ্যাঁ, সঙ্গু চঙ্কি নিয়ে গেছে, ও মার্ডার করতে গেছে। আর আমি ভাবতে পারিনি তো ও পাগল আগে দিকে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে ওরা আগে দিকে থাকে, আর ইয়ে আগে দিকে একদম আছে।
তো কি মনে হচ্ছে আপনার এই খুন করার পিছনে কি কারণ থাকতে পারে?
খুন করার পিছনে ওদের কি পুলিশ লাগে গেছে, চাকু লেগে গেছে ওখানে। চাকু লিবার পরে তারপরে দেখছি মানে পুরো রক্ত রক্ত হয়ে গেছে।
মানে চাকুটা কি নতুন চাকু কিনেছিল?
নতুন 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 এরকম চার ইঞ্চি পাঁচ ইঞ্চি চাকু আছে, ওটা ফোল্ডিং চাকু।
তাহলে চাকুটাকে কে নিয়ে আবার?
চাকুটা নিয়ে ওখানে হাঙ্গামা হয়ে গেছে, ওর ভাই নিয়ে গেছে, ওর ভাইয়ের নাম আলিম, ও চাকুটা আছে ওর কাছে।
তো যাকে খুন করা হয়েছে এখন সে কোথায় আছে?
সে ওখান থানায় নিয়ে গেছে, পুলিশ এসেছিলো, পুলিশ প্রশাসন নিয়ে গেলো। আবার ওখানে
আর যে যে যাকে জখম করা হয়েছে,
যাকে জখম করা গেছে ওকে হসপিটাল নিয়ে গেছে, হসপিটাল থেকে ট্রান্সফার করেছে। এখন মালদা বাঁচবে কি না বাঁচবে কোনো গ্যারেন্টি নাই, সব সিরিয়াস অবস্থা।
মানে খুব সিরিয়াস অবস্থা।
মানে যখন দেখেছি আমি, আমি দেখেছি ওখানে মজুদ ছিলাম তখন, পুরো একদম চাকু মারিছে তো পুরো রক্ত রক্ত হয়ে গেছে।
তো এই যে একটা প্রকাশ্যে মসজিদের মধ্যে খুন করা হলো, আপনারা কি প্রতিবাদ জানাবেন এটাকে নিয়ে?
হুম, আমরা প্রতিটা গ্রামবাসী বলেছি এটা কাউকে মসজিদে মারছে, এখন তো মাঠে গেঠে মারে দিবে, রাত্রে কাউকে মারে দিতে পারে, কোনো গ্যারেন্টি নাই এদের।
ঘটনায় পুলিশ এসছে তো?
পুলিশ এসছে, পুলিশ প্রশাসন, হ্যাঁ জানাইছি আমরা, পুলিশ প্রশাসন সব নিয়েছে, গ্রামের লোকে শান্তিভাবে করেছে, শান্তিভাবে রাখে।
পুলিশকে জানালেন বিষয়গুলো? এর পূর্বে পরিবারটা কি গ্রামে অত্যাচার করতো
ও অতিরিক্ত মানে বললাম লোকেকে কি বলবো, মানে বলা মুশকিল।
না? এর আগেও কি কোনো কাউকে মারতে গেছে
হ্যাঁ, ওর ঝামেলা মানে তিন মানে ঝামেলা হতেই থাকে বেশিরভাগ।
ওই পরিবারটার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
পঞ্চায়েত এর নাম হলো, আমার নাম লালচন আলী, মারাডিঙ্গি।
আপনার নাম? আপনার বাড়ি?
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight. আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.